হালকা ঘোরো, ঘুরলে ভালো লাগে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন সকালবেলা চলে এসেছি রান্নাঘরে। তো দেখতে পাচ্ছেন সবজিগুলো কুটে নিয়েছি, এগুলো সিদ্ধ করা হবে। আর তার সঙ্গে বেগুন আলু দিয়ে মাছ রান্না করা হবে। আর আদা রসুন কাঁচা লঙ্কা পেঁয়াজ টমেটো কুটে নিয়েছি, দুটো টমেটো কুটে নিয়েছি, না সরি দুটো নয় তিনটে টমেটো নিয়েছি। আর এদিকে সবজি সিদ্ধ করা হবে। তো চলুন রান্না শুরু করে দিই। আর তার আগে যে ল্যাটা মাছগুলো আছে না বালতিতে, সেগুলো ভেবেছিলাম কালকে বাছবো, কিন্তু কালকে তো সময় পাইনি বাছার। কালকে তিনটে মাছ বেশি যা রান্নাটা করে নিয়েছি, আজকে ফের বাকি যে কটা পারবো বেছে নেবো। তো চলুন মাছ কটা বেছে নিয়ে রান্না শুরু করে দেবো। এখন বাজে সকাল 7টা, তো রান্না শুরু করে দিই। তো চলুন দেখা যাক কটা মাছ বেঁচে আছে, কটা মাছ মারা গেছে দেখি এখন। তো কালকে বালতি করে রেখে দিয়েছিলাম।
সব মাছই প্রায় বেঁচে আছে, সব মাছ কটা বেঁচে আছে দেখতে পাচ্ছেন। সব বাছবো না, কিছু মাছ বাছবো, কিছু আবার ফের জাগিয়ে রাখবো। তো চলুন মাছ কটা বেছে নিয়েছি, যে কটা পারবো বাছবো, ঝপঝপ রান্না করতে হবে তো। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছি এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এদিকে গ্যাসটাকে মুছে নিয়েছি আগেই। তো ভাতটা বসিয়ে দিয়ে এদিকে মাছটা বেছে নিয়ে এসেছি। তো এই কটা 7 পিস মাছ বেছেছি, তো এই কটা মাছ বেছে নিয়ে এসেছি, আর আরও 8-10টা মাছ একটু ছোটো সাইজের মাছ সব রেখে দিয়েছি। তো এই মাছগুলো না খেতে খুব ভালো লাগে, কিন্তু বাছতে খুবই কষ্ট, মানে যারা বাছে তারাই বোঝে একমাত্র এই কষ্টটা কোথায়। আর আমাদের এখানে শহরে তো ছাই পাওয়া যায় না, মানে কী কষ্ট করে যে ধরে ধরে বাঁচতে হয় সে একমাত্র উপরওয়ালাই জানে। তো শুধু আমার হাজব্যান্ড খুবই ভালোবাসে এই মাছগুলো খেতে, একদম জ্যান্ত মাছ, সেই কারণে নিয়ে আসে আর আমাকে বাছতেও হয়। আর এগুলো তো বেঁচে কেউ দেয়ও না কোনো দোকানদার, তো সেখানে একটু কষ্ট করে বাঁচতে হয়। দেখতে পাচ্ছি এখনও সব জ্যান্ত মানে সব কিছু বাঁচার পরেও এখনও টই টই করছে, মানে এখনও জীবিত আছে প্রত্যেকে। তো চলুন এবার রান্না শুরু করে দিই। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ তেল। তো তেলটা গরম হলে দিয়ে দিয়েছি একটা পেঁয়াজ। তো এদিকে আমার ভাতটাও হয়ে গেছে রান্না করতে করতে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছি সকালে থালা বাসন মাজে নিয়ে রান্না বসিয়ে দিয়েছি। ঘুম থেকে উঠে চলে গেছি সবজি করতে। তো এবার থালা বাসন করে বেরিয়ে নিয়ে চলুন, প্রায় 8:45 বাজে, রান্না হয়ে এসছে। এবার এগুলো ধুয়ে নেই, তারপরে ছেলে খাওয়া দেবো, নিজে খাবো। চলুন। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন সমস্ত থালা বাসন সব মেরে নিলাম। তো থালা বাসন মাজা হয়ে গেছে, এদিকে আমার রান্নাটাও হচ্ছে, দেখতে পাচ্ছেন রান্নাটাও হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন প্রেশার কুকার মতো আমি সমস্ত সবজি দিয়ে দিয়েছি সিদ্ধ করার জন্য, আর একটু জিরে মরিচ দিয়েছি, লবণ দিয়েছি। তো দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ জল, দিয়ে গ্যাসটা আমি জ্বালিয়ে দিচ্ছি। এদিকে তো আমার রান্না হচ্ছে। শীতের সবজিগুলো দেখতে কত সুন্দর লাগে, তাই না বন্ধুরা? আমার তো খুবই ভালো লাগে, কি দারুণ দেখতে লাগে এমন টাটকা টাটকা সবজি। তো চলুন এবার গ্যাসটা জ্বালিয়ে দিই। হ্যালো ফ্রেন্ডস, তো চলে এসেছি ভাত খেতে। এটা আমার ভাত নয়, এটা আমার বড় ছেলের ভাত। তো স্কুল যাবে সেই কারণে রেডি হয়ে বসে আছে। তো এদিকে ভাত খাওয়া শুরু করে দিচ্ছে, দেখতে পাচ্ছেন মাছ, বেগুন, আলু দিয়ে মাছ রান্না করেছে। তো চলুন ও খেয়ে নিক, এবারে একটু পরে আমি আবার খাবো, তখন আবার দেখাচ্ছি। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছেন এখন বাজে 9:30। তো নিয়ে চলে এসেছি ভেজিটেবল স্যুপ। তো চলুন এটা খেয়ে নিই, নেওয়ার পরে 15 থেকে 20 মিনিট পরে ভাতটা খাবো। একটু লবণ আর জিরে মরিচের স্যুপটা করা হয় তো দারুণ খেতে লাগে। দু চুমুক নিয়ে দেখলাম কি সুন্দর খেতে লাগছে, অসাধারণ লাগে খেতে।
Hello friends, welcome back to my channel. আমি আফরিনা হালদার। সবাই কেমন আছেন? আমি খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। তো দেখতে পেয়েছেন সকাল থেকেই করেছি, বেগুন দিয়ে আলু দিয়ে মাছ রান্না করেছি। আর আমি এক্ষুনি একটা অল্প করে একটা স্যুপ খেলাম, কিন্তু ভাত খেতে ভালো লাগছে না আজকে, আর ভাত খাবো না, চলে যাচ্ছি। তো শাড়িটা অনেক পুরোনো শাড়ি কিনা আজকে পরেছি, প্রায় 10-12 বছর হয়ে গেছে, মনে হচ্ছে নতুন, অনেক 10 বছর 12 বছর পরেই পরলাম শাড়িটা, পরি না খুব একটা শাড়িটা। তো কেমন লাগছে বলবেন অবশ্যই। তো যে যেখানে আছেন প্লিজ ছোটো লাইক দেখার শুরু করেন, ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। আমি কিন্তু প্রত্যেকের ভিডিও ফুল ওয়াচ করা, তো কমেন্টটা খুব ছোটো করি, কারণ বিকেল টাইমে পড়ে তো সেই সময়টা ভিডিও অন করে রেখে কাজ বাজ করি, যখন সেই সময় অন করে রেখে ভিডিওগুলো দেখি, আর যার জন্য জাস্ট ছোটো কমেন্ট করে আমি বেরিয়ে যাই, আর ফুল ওয়াচ করে ভিডিওটা তবে অফ করি কিন্তু। তো প্রত্যেকে এরকম এইভাবেই প্রত্যেকে ভিডিও দেখবেন, কারণ vlog video একটু বড় হলে যার জন্য খুব সুবিধা হয়। তো ঠিক আছে, আজকে এই অবধি, টাটা বাই। হ্যালো ফ্রেন্ডস, তো চলে এসেছি ভাত খেতে। আজকে সকালে না ভাত খাওয়া হয়নি, মানে সময় ছিল না খুব একটা, আর ভাত খেতেও ভালো লাগছে না। যা স্যুপটা খেয়েছিলাম সে কারণে খেতে ভালো লাগছিলো না, সে কারণে খাইনি। তো এখন স্কুল থেকে এসে ভাত খাচ্ছি, এখন বাজে 3:30। তো আমার ছেলেও আমার সঙ্গেই খাচ্ছে, ও আজ স্কুল যায়নি, তো দেখতে পাচ্ছেন। আর এদিকে ভাতটাও খুলে নিয়েছি, হ্যাঁ ভাতটা খুলে চলুন ভর্তাটা করে নিই।
হাত আমি চলে যাবো, হাতি চলে যাবো।
এই লবণ, একটু লবণ নিয়েছি, নিয়ে একটা কাঁচা লঙ্কা নিয়েছি, নিয়ে এটা ভর্তাটা করে নেবো সিদ্ধটা। আর এদিকে তো তরকারি আছেই, বেগুন আলু দিয়ে মাছ রান্না করেছিলাম, তো বেগুন আলুটা এখানে আছে, আর মাছটা আমি এখানে তুলে রেখেছি, কারণ বড় নিতে না বড় ভেঙে যাচ্ছে সেই কারণে। তো মাছটা তুলে রেখেছি। আর এই হচ্ছে বেগুন আলুর তরকারি, সেখানে সকালে ছেলে খেয়ে গিয়েছে, ওর বাবা খেয়েছে, আর এই আছে, দুপুরে খাবো, এখন খাবো, রাত্রেও খাবো। আর চলুন ভর্তাটা তখন করে নিই, নিয়ে খাওয়া শুরু করবো। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন ভর্তা করা হয়ে গেছে। তো চলুন ভাতটা খেয়ে নিই, 3:30 বাজে, আবার 4টে থেকে পড়তে সব চলে আসবে। তো এই হচ্ছে তরকারি, এই হচ্ছে মাছ, এই হচ্ছে ভর্তা, এই হচ্ছে ভাত। তো চলুন ভাতটা খেয়ে নিই। টাটা বাই। যে যেখানে আছেন প্লিজ ছোটো লাইক দিয়ে দেখা শুরু করুন, অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। তো তখন রাখছি, আবার পরে দেখা হচ্ছে, টাটা। হ্যালো ফ্রেন্ডস, তো চলে এসেছি, রাত 10টা বাজে, দেখতে পাচ্ছেন সবজি সিদ্ধ নিয়ে চলে এসেছি, এটা ভর্তা করা হবে, তার সঙ্গে এই ভাত। এদিকে ছোটো ছেলে ভাত খাচ্ছে, বড় ছেলে ভাত খাচ্ছে, এদিকে ওর বাবা ভাত খাচ্ছে। এই হচ্ছে তরকারি, এইটুকু আছে আমার ভাগ্যে, আর এটা হচ্ছে ভর্তা করব। তো আচ্ছা, এই ভর্তা করে নিয়ে এই ভাত দিয়ে খেয়ে নেবো।
মিয়ামি দেখতে দেখতে বলতে
তো চলুন আজকে ব্লগটা এই পর্যন্ত। আজকে শরীরটা খুবই খারাপ, সেই কারণে খুব একটা কিছু ভিডিও করতে পারিনি।
দাঁত বলবি টমটমে থাকতে আর গরম বলবি।
সেই সকালে করেছিলাম, দুপুরে একটু খাওয়ার সময় করেছিলাম, আর এই হচ্ছে রাত্রে করছি।
Tata bye,
মিডিয়া কোনো vlog করতে পারিনি, তো সেই কারণে আর বেশি ভিডিওটা বড় হবে না। তো চলুন, যে যেখানে দেখছেন প্লিজ ছোট্ট লাইক দেখাটা শুরু করবেন, অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। আর আমার পুরনো বন্ধুকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে সবসময় থাকার জন্য। আর পুরনো বন্ধু যারা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আজকে ব্লগটা এই পর্যন্তই, টাটা বাই, গুড নাইট, সবাই ভালো থাকবেন, শুভরাত্রি, গুড নাইট।
good night, good night.